জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, বিগত এক মাসে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের গ্রুপ এ এবং বির ফাইনাল রেজাল্ট বেরোনোর পর থেকে তো পরীক্ষার্থীরা আমার মেসেঞ্জারে এবং ইমেলে স্রোতের মতো মেসেজ করে চলেছেন যে জেনারেল স্টাডিজ ডাব্লিউবিসিএস এর জন্য, ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি, সাইকোলজি অপশনাল পড়ার জন্য। তা আমি ঝট করে কিন্তু ব্যাচ লঞ্চ করে দিইনি। আমি ঠিক এর আগের সপ্তাহে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে বিস্তারিত আলোচনা করেছিলাম যে ডাব্লিউবিসিএস পরীক্ষায় অপশনাল সাবজেক্ট আপনারা কিভাবে পছন্দ করবেন। ঠিক এক সপ্তাহ পরে এই চ্যানেলেই আমি সাইকোলজি অপশনালের যে কোর্স দু হাজার চব্বিশের ডাব্লিউবিসিএস এর জন্য সেটা লঞ্চ করব এবং তার এক মাস পরে ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি এবং ডাব্লিউবিসিএস এর সমগ্র প্রিলিমস এবং মেন্সের জেনারেল স্টাডিজের কোর্সও লঞ্চ করব। কিন্তু তার আগে আজকের ভিডিওতে ডাব্লিউবিসিএস পরীক্ষায় সাইকোলজি অপশনাল নিলে আপনার কি কি সুবিধা বা কি কি অসুবিধা, এই বিষয়টাও কিন্তু বিস্তারিত আলোচনা করে জেনে নেওয়া প্রয়োজন। কারণ আপনি সাইকোলজি অপশনাল নেওয়ার জন্য সবার আগে বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিন, কারণ একবার একটা অপশনাল সাবজেক্ট নেওয়ার পর সেটা পরিবর্তন না করাই বিধেয়। তাই গত সপ্তাহের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে নেবেন, যেখানে আমি বলেছিলাম যে কিভাবে অপশনাল সাবজেক্ট পছন্দ করা উচিত। আর আজকের ভিডিওটাও খুব মনোযোগ দিয়ে দেখবেন, সেটা হচ্ছে কিভাবে সাইকোলজি অপশনাল নিলে আপনার ডাব্লিউবিসিএস পরীক্ষার ক্ষেত্রে গ্রুপ এ এবং বিতে চান্স পাওয়া সহজ হতে পারে বা কোন কোন অসুবিধা থাকতে পারে। তার সাথে ওবিসি সংক্রান্ত কেসের যে তারিখ ঠিক হয়েছে সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, সাইকোলজি অপশনাল ডাব্লিউবিসিএস পরীক্ষার ক্ষেত্রে নিলে আপনার কি কি সুবিধা এটা আমি বলছি। প্রথম, সাইকোলজি অপশনালে ফার্স্ট এবং সেকেন্ড দুটো পেপার মিলিয়ে দশ প্লাস দশ মোট অধ্যায়ের সংখ্যা যেটা সেটা হচ্ছে কুড়ি। এই কুড়িটা চ্যাপ্টারের মধ্যে ফার্স্ট পেপারের মধ্যে যেমন ধরুন আপনার কিছু কিছু জায়গা কঠিন আছে, যেমন সেকেন্ড পেপারে কিছু জায়গাতে গাণিতিক ব্যাপার আছে, সিক্স পেপারে কিছু জায়গা একটু আপনার কঠিন লাগতে পারে। আবার আপনার এইট এইট পেপার বলছি sorry eight chapter, second chapter, six chapter এবং এইট চ্যাপ্টারের কিছু জায়গা আপনার কঠিন লাগতে পারে। সব মিলিয়ে আমি যেটা বলবো যে সাইকোলজি অপশনালের ক্ষেত্রে ফার্স্ট পেপারে নটা চ্যাপ্টার ভীষণ সহজ, একটা মাত্র চ্যাপ্টার হয়তো থাকবে যেটা আপনার কঠিন লাগলেও লাগতে পারে। সেকেন্ড পেপারের ক্ষেত্রে আপনার দশ নম্বর অধ্যায় যেটা রয়েছে সেটা আপনার কঠিন লাগতে পারে, সেখানে স্ট্যাটিস্টিক্সের কিছু ব্যাপার রয়েছে, গাণিতিক ব্যাপার রয়েছে। বাকি যে নটা চ্যাপ্টার রয়েছে সেগুলো আর কি মানে খুবই সোজা। অর্থাৎ আপনার সাইকোলজি মানে পুরো যে সিলেবাসটা সেটার মধ্যে কুড়িটা অধ্যায়ের মধ্যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে মোট আঠেরোটা যে চ্যাপ্টার রয়েছে সেটা ভীষণই সহজ, কোনো সমস্যা নেই। আর দুটো চ্যাপ্টার একটু আর কি মানে কঠিন হতে পারে, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর যেটা সেটা হচ্ছে সমগ্র সিলেবাসটা কোনোভাবে হ্যাপাজার্ড নয়। যখন দু হাজার এগারো সাল ছিল, যখন আমি ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়েছিলাম, সেই সময় ডাব্লিউবিসিএস এর সাইকোলজি অপশনালের সিলেবাসটা অনেক বড় ছিল এবং বেশ হ্যাপাজার্ড ছিল। কিন্তু দু হাজার বারো সাল থেকে সাইকোলজি অপশনালের সিলেবাসটাকে একদম সুনির্দিষ্ট, সুবিন্যস্ত, সহজ করে দেওয়া হয়েছে, টু the point করে দেওয়া হয়েছে। ফলে আপনি পুরো সিলেবাসটা যদি পড়ে যান তাহলে বিন্দুমাত্র আর কি মানে কোনো অসুবিধা আপনার থাকবে না।
তিন নম্বর যেটা বলার সেটা হচ্ছে সাইকোলজি অপশনালের ক্ষেত্রে ফার্স্ট পেপারে মোটামুটি আটটা এবং সেকেন্ড পেপারে আটটা কোশ্চেন আসে, কিন্তু কখনো কখনো দেখা যায় আটের মধ্যে আপনাকে টিকা লিখতে দেয়, সেই হিসাবে ধরলে আপনার প্রশ্নের সংখ্যা হয়তো বেড়ে দশও হয়ে যেতে পারে এক একটা পেপারে। এখন এই আটটাই হোক আর দশটাই হোক, যেরকমই প্রশ্ন থাকুক না কেন ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার প্রত্যেকটাতে, সেখানে আপনাকে টোটাল উত্তর যেটা লিখতে হয় সেটা হচ্ছে পাঁচটা করে। সেই যে পাঁচটা উত্তর লিখতে হয় তার মধ্যে আমার মানে ধারণা যে আপনি যদি পুরো সিলেবাসটা পড়ে যান আপনার কোনো সমস্যা হবে না। তবে কিছু কিছু জায়গায় এরকম থাকে যেখানে আপনাকে সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে আপনার নিজের বুদ্ধিমত্তা মিশিয়ে পরীক্ষার হলের ক্ষেত্রে প্রায়োগিক উত্তর অর্থাৎ অ্যাপ্লিকেশন ভিত্তিক কিছু উত্তর আপনাকে করতে হতে পারে, সেটা একটা বা দুটো প্রশ্নের ক্ষেত্রে। সেটা হয়তো আপনাকে পরীক্ষার হলে নিজের আর কি মানে বুদ্ধিমত্তা খাটিয়ে বা সাম্প্রতিককালে আপনি এই জাতীয় কিছু বিষয়বস্তু দেখেছেন কিনা সেটার ওপর ভিত্তি করে আপনাকে একটু গুছিয়ে লিখতে হতে পারে, মূল সাইকোলজি সিলেবাসের যে ভিত্তিভূমি সেটার ওপর ভিত্তি করে, ঠিক আছে? এইটা হচ্ছে বিষয়বস্তু। ফলে আপনার যদি আপনার পুরো সিলেবাসটা মানে বোঝা থাকে তাহলে আশা করি আপনার সেভাবে কোনো রকম কিছু কঠিন লাগবে না। চার নম্বর যেটা সেটা হচ্ছে সাইকোলজি সাবজেক্টটা পুরোপুরি একটা বিজ্ঞান। আমি তো রাজাবাজার সায়েন্স কলেজে ফিজিক্সে এমএসসি করেছি, যখন আমি ফিজিক্স পড়তাম তখন আমাদের রাজাবাজার সায়েন্স কলেজেই কিন্তু সাইকোলজি পড়ানো হতো এবং সেখানে কিন্তু সাইকোলজিতে এমএসসি করানো হতো। অর্থাৎ সাইকোলজি পুরোপুরি একটা সায়েন্সের সাবজেক্ট, সেখানে কিন্তু আপনাকে কোনো অবস্থাতেই বিষয় মুখস্থ করার ব্যাপার নেই। আমি আমার ছাত্রদের বিগত পাঁচ বছর ধরে যে পড়াচ্ছি দু হাজার কুড়ি সাল থেকে অগস্ট থেকে, আমি সবসময় যেটা বলি আমার ছাত্রদেরকে যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে স্টাডি মেটেরিয়ালটা আমি দেবো সেই স্টাডি মেটেরিয়ালটা আপনারা মুখস্থ করবেন না, আপনারা আত্মস্থ করবেন এবং আপনাদের হৃদয়ে বিষয়টা আত্মীকৃত হবে, সেখান থেকে সংশ্লেষণ হবে এবং সেখান থেকে যে উত্তরটা নির্গত হবে সেটা পুরোপুরি আপনাদের নিজস্ব হবে, ঠিক আছে? ফলস্বরূপ আপনাদের কিন্তু এই বিষয়টাতে মুখস্থ করার কিছু নেই, টু the point আপনাকে বিষয়ের উত্তর লিখতে হবে। পাঁচ নম্বর যেটা, অনেকে একটা জিনিস মনে করেন যেখানে পাতার পর পাতা উত্তর, একেবারেই তা নয়। যেহেতু কোনো একটা বিজ্ঞান ভিত্তিক বিষয় তাই আপনাকে সুস্পষ্ট উত্তর লিখতে হবে, পয়েন্ট আকারে উত্তর লিখতে হবে। আমি তো পরীক্ষার্থীদের অধিকাংশ উত্তরের সাথে ছবি এঁকে দিই, সেই সমস্ত ছবি দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ পাতার পর পাতা মুখস্থ করলাম আর পরীক্ষায় লিখলাম, বিষয়টা কিন্তু একেবারেই তাই নয়। আপনাকে বিজ্ঞান ভিত্তিক উত্তর পরীক্ষার খাতায় করতে হবে। ছ নম্বর যেটা বলার সেটা হচ্ছে অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে আমি সায়েন্স থেকে আসছি, আমার কি সাইকোলজিতে সমস্যা হবে, বা আমি হিউম্যানিটিস কমার্স থেকে আসছি, আর্টস নিয়ে পড়েছি, আমার কি অসুবিধা? একেবারেই নয়। আপনি ফিজিক্স নিয়ে পড়তে পারেন, আপনি ফিশারিজ নিয়ে পড়তে পারেন, আপনি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়তে পারেন, যে কোনো বিষয়ে আপনি গ্র্যাজুয়েট হয়ে যান, আপনার সাইকোলজি অপশনাল পড়তে বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না। যে কোনো সাবজেক্ট থেকেই আপনি আসুন না কেন আপনি কিন্তু এটা তৈরি করতে পারবেন। এরপর যেটা বলার সেটা হচ্ছে সাইকোলজি অপশনাল এমন একটা সাবজেক্ট যেটা আপনি আপনার কাছে যদি উপযুক্ত স্টাডি মেটেরিয়াল থাকে আপনি নিজেই সেটা শিখতে পারবেন, আপনার কোনো শিক্ষকের দরকার। দেখুন, তা আমি যখন পড়েছি তেইশ চব্বিশ বছর বয়সে সাইকোলজি, আমি তো নিজেই পড়েছি, আমার কোনো শিক্ষক ছিল না, কিন্তু আমি সম্পূর্ণভাবে নিজে পড়েছি সাইকোলজি অপশনাল। আমার তাই মনে হয় যে এটা এমন একটা সাবজেক্ট যে কিছু এখন তো আপনাদের হাতে ইউটিউব এসে গেছে, ইন্টারনেট এসে গেছে, বিস্ফোরণ হয়েছে প্রযুক্তির, ফলে অসুবিধা তো আরোই হওয়ার কথা নয়। কোনো একজন পরীক্ষার্থী যদি মনে করেন যে তিনি সম্পূর্ণভাবে নিজে সাইকোলজি পড়বেন, তাতেও কোনো অসুবিধা নেই। আপনার কাছে সুনির্দিষ্ট স্টাডি মেটেরিয়াল থাকলে আপনি অনায়াসে বিষয়টা নিজেই শিখতে পারেন, আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না। পরবর্তী পয়েন্ট যেটা বলার সেটা হচ্ছে উত্তর লেখার যে জায়গাটা, সেটা হচ্ছে মাতৃভাষা। অনেকেই একটা মানে ভুল ধারণায় বসবাস করেন, সেটা হচ্ছে আপনি আমি যদি ইংরেজিতে লিখি আমি কি বেশি নম্বর পাবো, আমি যদি বাংলায় লিখি আমি কি কম নম্বর পাবো? দেখুন, আমি কিন্তু ডব্লিউবিসিএস পরীক্ষা অপশনাল সাবজেক্ট বাংলায় লিখেই পাশ করেছি। অর্থাৎ আপনি যদি সাইকোলজি অপশনাল, বহু পরীক্ষার্থী আমার কাছে যে পড়ছেন বিগত পাঁচ বছর সবাই কিন্তু বাংলাতে পড়েছেন, আমি ইংরেজিতে পড়াই না। আর আপনার তো ইংরেজি আপনি জানেন কিনা তার জন্য অলরেডি আপনার ইংরেজি একটা পেপার রয়েছে, সেখানে সাইকোলজিতে একটা অপশনাল সাবজেক্ট আপনার মূল বিষয় যেটা সেটা হচ্ছে আপনি কতটা বুঝেছেন। আপনি যদি মানে মাধ্যমিকে ভৌত বিজ্ঞানের কোনো প্রশ্ন বা জীবন বিজ্ঞানের কোনো প্রশ্ন ইংরেজিতে লেখেন তাহলে কি আপনি বেশি নম্বর পাবেন, আর যদি আপনি বাংলায় লেখেন তাহলে কি আপনি কম নম্বর পাবেন? এটা তো কোনো হয় না। আপনি যে ভাষাতেই লিখুন, আপনার বিষয়বস্তু যদি ক্লিয়ার করে আপনি পরীক্ষায় লিখতে পারেন তাহলে আপনি সম্পূর্ণ নম্বরই পাবেন, অসুবিধার কোনো জায়গা নেই। তারপরে যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এখানে জেনারেল স্টাডিজ, ম্যাথামেটিক্স, বাংলা, ইংরাজি প্রচুর পড়তে হয়, এগুলোর এতটা পড়ার চাপ থাকে। সাইকোলজি সিলেবাসটা সুনির্দিষ্ট এবং অপেক্ষাকৃত কম। প্রত্যেক দিন যদি আপনি ধারাবাহিকভাবে এক ঘন্টাও সাইকোলজি অপশনালের জন্য, রোজ এক ঘন্টা করে যদি আপনি সাইকোলজি অপশনালের জন্য দিতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলেই কিন্তু আপনার সাইকোলজি অপশনাল তৈরি হয়ে যাবে। এক বছর আপনি পড়ুন মনোযোগ দিয়ে, এক বছর ধরে রোজ এক ঘন্টা করে, আমার মনে হয় না যে আপনার বিন্দুমাত্র আর কোনো সমস্যা থাকবে যেটা অন্য পড়াকে আপনার হ্যাম্পার করবে। দশ নম্বর যেটা বলার সেটা হচ্ছে যে আপনার এই যে সাইকোলজি, সেটা তো আপনার মনস্তত্ত্ব সম্পর্কে জানা, ফলে এই যে আপনার চাকরি জীবনের অন্ধকার, চাকরি জীবনে বিভিন্ন রকম বাহ্যিক আঘাত যেটা আপনার মনকে মানে বিধ্বস্ত করে দেয়, সেটা কাটিয়ে উঠতে, দু নম্বর ইন্টারভিউ দেওয়ার আগে আপনার মনস্তাত্ত্বিক চাপ সামলাতে, এবং ভবিষ্যতে চাকরি যখন আপনি করতে যাবেন তখন আপনি সেই স্ট্রেস কি করে হ্যান্ডেল করবেন সেগুলো সম্পর্কে পর্যন্ত আপনাকে সাইকোলজি অপশনালের মধ্যে পড়তে হয়। ফলে আমার মনে হয় যে সাইকোলজি অপশনালটা সম্পূর্ণভাবে আপনাকে এই প্রস্তুতি কাল এবং ভবিষ্যতে চাকরি জীবনেও আপনাকে সাহায্য করবে। এই হচ্ছে সুবিধা। অসুবিধার দিক কি কি সাইকোলজি অপশনালে? প্রথম অসুবিধা যেটা, সেটা হচ্ছে সাইকোলজি অপশনাল সাজেস্টিভ পড়া উচিত নয়। কারণ আমি দেখেছি বিভিন্ন বছরের পরীক্ষাতে সাইকোলজি অপশনালের সিলেবাস যেটা সেটা রিপিট, এই সরি পরীক্ষার প্রশ্ন যেটা সেটা রিপিট হয়। অনেক পরীক্ষার্থী আমাকে বলেন যে আপনি সাইকোলজি অপশনালের জন্য সাজেশান তৈরি করে দিন। আমি কিন্তু কাউকে সাজেশান তৈরি করে দিই না। আমি ফার্স্ট পেপারের নব্বই এবং সেকেন্ড পেপারের নব্বই, পুরো সিলেবাসের ওপর একশো আশিটা প্রশ্ন উত্তর লেখাই এবং সবাইকে সব কিছু পড়তে বলি। ফলে সাইকোলজি অপশনাল আপনাকে পাশ করতে গেলে আপনাকে কিন্তু পুরো সিলেবাস পড়ে যেতে হবে, সাজেস্টিভ পড়ার কোনো জায়গা নেই। এটা হচ্ছে এক। দু নম্বর, প্রিলিমস পাশ করে গিয়ে আমি সাইকোলজি অপশনাল পড়বো এ জিনিস ভেবে আপনাকে হবে না, আপনাকে প্রথম থেকে ধারাবাহিকভাবে নিখুঁত লেখাপড়া করতে হবে। কোনোদিন বাদ দিলে বা সময় নষ্ট করলে কিন্তু আপনার সাইকোলজি অপশনাল আপনি পাশ করতে পারবেন না। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে সাইকোলজি অপশনালের ক্ষেত্রে একটা জিনিস, শুধু সাইকোলজি না, যে কোনো অপশনালের ক্ষেত্রেই একটা জিনিস দেখা যায় যে ধরুন আপনি কোনো একটা পার্টিকুলার অপশনাল সাবজেক্টে পরপর তিন চার বছর আপনি দেখলেন যে খুব ভালো রেজাল্ট হলো, এবং তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে আপনার মানে প্রচুর পরীক্ষার্থী সেখান থেকে সিলেক্টেড হলেন, অফিসার হলেন। তারপরে এক বছর বা দু বছর আবার দেখা গেল যে সেই সাবজেক্টটার নম্বরটা অনেকটা কমে গেল এবং সেটা থেকে কেউ সিলেক্টেড হলেন না। আবার দেখা গেল তারপর দু তিন বছর অনেক পরীক্ষার্থী সিলেক্ট হলেন। অর্থাৎ এইভাবে মানে আপনারা ইকোনমি পড়তে গিয়ে যেমন দেখেছেন যে মার্কেটে কখনো আর কি মানে মানে মার্কেট ওপরে উঠে যায়, কখনো দেখা যাচ্ছে মার্কেট নিচে নেমে যাচ্ছে, ঠিক আছে, এরকম ব্যাপার হয়। সেটা যে কোনো অপশনালের ক্ষেত্রে সত্যি, সাইকোলজি অপশনালের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে সত্যি যে কোনো বছর দেখা গেল প্রচুর নম্বর উঠলো, অনেক পরীক্ষার্থী সিলেক্টেড হলে, আবার হয়তো কোনো এক বছর দেখা গেল যে কেউ সিলেক্ট হলেন না, নম্বর খুব কম নেমে গেল, ঠিক আছে। ফলে এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, যেটা সাইকোলজি অপশনালের ক্ষেত্রেও হয়েছে। এবং আমি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ বিগত পাঁচ বছরের অভি এই পনেরো বছরের অভিজ্ঞতায় কিন্তু এই জিনিস দেখেছি, ঠিক আছে। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ রাইটিং লেখার ক্ষমতা। আপনাকে কিন্তু নিজের ভাষায় জিনিসটাকে গুছিয়ে লেখার ক্ষমতাটা খুব জরুরি, যে কারণে আপনার সাইকোলজি অপশনাল লেখার জিনিসটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। সারা বছর ধরে শুধু আপনি পড়ে গেলেন কিন্তু পরীক্ষার হলে গিয়ে আপনি লিখতে পারলেন না, এ জিনিস যেন না হয়, ঠিক আছে। লেখার অভ্যেসটা ঘড়ি ধরে আপনাকে করতে হবে। আর সর্বশেষ আমি আপনাকে আর কি মানে যে জিনিসটা বলবো সাইকোলজি অপশনালের ক্ষেত্রে, সেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট চেঞ্জ করা নয় যে আমি কিছুদিনের জন্য যা সাইকোলজি অপশনালের কাছে বেড়াতে গেলাম, কয়েকদিন জন্য আমি সাইকোলজি অপশনালটা ঘুরে দেখতে গেলাম যে কেমন লাগে, এরকম মানসিকতা নিয়ে পড়বেন না। যদি আপনি দৃঢ় প্রতিজ্ঞ হন, সমস্ত প্রজ অ্যান্ড কনস জেনে সাইকোলজি অপশনাল পড়তে আসেন তবেই একমাত্র পড়বেন, ঠিক আছে। নয়তো কিন্তু কয়েকদিনের জন্য ঘুরতে আসা বা কয়েকদিন আর কি জাস্ট একটু মনে হলো দেখে আসি, এরকম মানসিকতা নিয়ে পড়বেন না, তাহলে কিন্তু হবে না। কারণ ধরুন আপনি দেখলেন যে কোনো একটা পার্টিকুলার ইয়ারে সাইকোলজি অপশনালের নম্বর কমে গেল এবং কেউ সিলেক্টেড হলো, সাথে সাথে আপনার মনে হলো যে আপনি সাইকোলজি অপশনাল ছেড়ে দিয়ে পলিটিক্যাল সায়েন্সে শিফট করে গেলেন। আবার ধরুন দু বছর পর দেখা গেল যে প্রচুর পরীক্ষার্থী সাইকোলজি অপশনাল নিয়ে সিলেক্টেড হচ্ছেন এবং আপনি পুনরায় ঘুরে চলে এলেন, এরকম করবেন না। এই যে উত্থান এবং পতন, সেটা যেমন বাজারের ক্ষেত্রে সত্যি, আমাদের জীবনের ক্ষেত্রে সত্যি, আমরা জানি জীবনে চক্রবৎ পরিবর্তন হয়, ঠিক আছে, সেটা সব কিছুর ক্ষেত্রেই সত্যি। সুতরাং এই দিকগুলো যদি আপনি নি, কারণ কোনো বছর ধরুন কে খাতা দেখছে, প্রশ্নপত্রের মান কীরকম হয়েছে, পরীক্ষার্থীরা কীরকমভাবে পরীক্ষা দিয়েছে, সব কিছুর ওপর কিন্তু নির্ভর করে একটা বছরে পরীক্ষার্থীরা কতজন সিলেক্টেড হবেন বা না হবেন। সুতরাং এই সমস্ত পজিটিভ এবং নেগেটিভ, ইতিবাচক এবং নেতিবাচক সব কিছু জেনে যদি আপনি মনে করেন সাইকোলজি অপশনাল পড়বেন তবেই আপনি সাইকোলজি অপশনাল নিয়ে যুক্ত হবেন, নতুবা কিন্তু হবেন না, ঠিক আছে? কোনো বাধ্যতামূলক ব্যাপার না, প্রভাবিত করারও ব্যাপার না। আপনারা প্রত্যেকে পরিণত মস্তিষ্কের মানুষ, পূর্ণ বয়স্ক তথা পূর্ণ মনস্ক মানুষ। আপনারা যদি এগুলো দেখে মনে করেন পড়বেন তবেই পড়বেন। আমি আপনারা ভাবুন, ভাবনা চিন্তা করুন। গত সপ্তাহে ভিডিও করেছিলাম কিভাবে আপনি অপশনাল চুজ করবেন, এই সপ্তাহে ভিডিও করলাম যে কিভাবে আপনি সাইকোলজি অপশনাল নিলে কি হবে, সেগুলো দেখে যদি আপনার মনে হয় তবেই আপনি সামনের সপ্তাহে আমি সাইকোলজি অপশনাল দু হাজার চব্বিশের জন্য কোর্স লঞ্চ করব, সেটা ভালো করে শুনে যদি মনে হয় তাহলেই আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন পরবর্তী সপ্তাহের ভিডিও দেখে। আর তারপর যারা আমাকে বিগত এক মাস ধরে সাইকোলজি অপশনালের জন্য যোগাযোগ করে রেখেছেন অলরেডি ইমেলে, সবাইকে আমি অ্যান্সার দেবো। তারপর থেকে আমাদের পুরোপুরিভাবে দু হাজার চব্বিশের জন্য সাইকোলজি অপশনালের কোর্স শুরু হবে। আর এক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে যে আনন্দবাজার অনলাইন এই খবরটা আনন্দবাজারে করেছে, আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। দেখে নিন যে পিছিয়ে গেল ওবিসি মামলার শুনানি, ঠিক আছে? একদম আনন্দবাজার অনলাইনে এই খবরটা প্রকাশিত হয়েছে, আপনারা প্রত্যেকে দেখে নিন, ঠিক আছে? কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টে ওবিসি সংক্রান্ত যে শংসাপত্র সেটা নিয়ে শুনানির কথা ছিল শুক্রবার দিন। বিচারপতি মহাশয় তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি মহোদয় রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চে সেই শুনানি হওয়ার কথা ছিল। এই যে শুনানি সেটা আগামী ষোলোই জুলাই হাইকোর্টে হবে এবং সেই দিনের সাথে অন্যান্য যে আবেদন সেটা শোনা হবে। রাজ্যে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির যে জয়েন্ট এন্ট্রান্সের প্রবেশিকা সেটা নিয়েও যেটা হয়েছে সেগুলোও কিন্তু এই একই দিন অর্থাৎ ষোলোই জুলাই শোনা হবে। এটা পরিষ্কারভাবে আনন্দবাজার অনলাইনে ছেপেছে। আবার একই সাথে আমি আপনাদেরকে আনন্দবাজারের পঞ্চম পাতাও দেখিয়ে দিতে চাইবো, দেখে নিন আপনারা, এখানে ওবিসি মামলা বলে খবর প্রকাশিত হয়েছে এবং সেখানেও যেটা বলা হয়েছে যে ওবিসি সংরক্ষণ নিয়ে ডাক্তারি স্নাতকোত্তর স্তরের পরীক্ষার্থীরা এর সাথে যুক্ত হলেন এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চে এইখানে পরীক্ষার্থীরা দিয়ে জমা পড়েছে, ডিভিশন বেঞ্চ সেটা মঞ্জুর করেছে। আগামী সপ্তাহে ওবিসি সংক্রান্ত অর্থাৎ মোটামুটি আগামী সপ্তাহে যেটা অনলাইনে বলেছে ষোলোই জুলাই সেই দিনই হতে পারে। এটাই হচ্ছে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখালাম আনন্দবাজার পত্রিকার পাঁচের পাতা এই খবরটা প্রকাশিত হয়েছে। এবার এটা সংক্রান্ত যে আপডেট পাওয়া যাবে সেটা নিশ্চয়ই আমার চ্যানেলে জানাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন, সমস্ত রকম আপডেটের জন্য নজর রাখুন। আর এরকম পরিস্থিতির মধ্যেও যদি কেউ মনে করেন ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের জন্য স্টাডি মেটেরিয়াল নিতে চান, পিএসসি মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং ডাব্লিউবিসিএস এর ডেসক্রিপটিভের জন্য বা ডাব্লিউবিসিএস প্রিলিমসের জন্য, মেন্সের জন্য দু হাজার চব্বিশের জন্য মক টেস্ট নিতে চান আমার কাছে, তাহলে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়েছেন, উপকৃত হয়েছেন, আশা করি আপনারাই উপকৃত হবেন এবং লেখাপড়া চালিয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ঋদ্ধ করুন এবং অবশ্যই সমস্ত রকম আপডেটের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। আর আমি সামনের সপ্তাহে সাইকোলজি অপশনাল সংক্রান্ত ব্যাচ লঞ্চ করব, তার পরবর্তী মাসে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, টোটাল ডাব্লিউবিসিএস এর জেনারেল স্টাডিজের কম্বাইন্ড ব্যাচ লঞ্চ করবো, সেগুলোর জন্য এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ভালো করে ভাবনা চিন্তা করে নিন, তারপর ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।